Hi friends, welcome to my channel Cooking Studio by Umme. আজকে আমি আপনাদেরকে ফ্রুট কাস্টার্ড বানিয়ে দেখাবো কিভাবে সহজ উপায়ে খুব ঝটপটভাবে ফ্রুট কাস্টার্ড বানিয়ে নেওয়া যায়। চলুন দেখে নেই তার পুরো প্রস্তুত প্রণালী। কাস্টার্ড বানানোর জন্য একটা বাটিতে প্রথমেই 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। বাজারে বিভিন্ন ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার কিনতে পাওয়া যায়, বাংলাদেশি ব্র্যান্ড থেকে শুরু করে একেবারে বিদেশি ব্র্যান্ড পর্যন্ত যে কোনো দোকানে গিয়েই আপনি কাস্টার্ড পাউডারটা পেয়ে যাবেন। সো সেই পাউডার থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ পাউডার নিয়েছি। এখন 4 টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে কাস্টার্ড পাউডারটাকে আমি গুলে নিব। গুলে এবার এটাকে একটা সাইডে রেখে দিব। এবার একটা হাঁড়িতে 1 কাপ পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা একটু কম দিবেন, কারণ যেহেতু ফ্রুটস ব্যবহার করব, ফ্রুটসে প্লাস কাস্টার্ড পাউডারে আগে থেকেই একটু চিনি থাকে। দিয়ে দিচ্ছি একটা ডিমের কুসুম। ডিমের কুসুমটা অবশ্যই খুব ভালোভাবে ফেটে নেবেন। ভালোভাবে যদি ফেটে না নেন তাহলে কিন্তু আপনার কাস্টার্ডটা ছানা ছানা হয়ে যাবে। এবার সব কিছু মিশিয়ে এটাকে একটু নেড়ে দিব। 1-2 মিনিট নাড়ব। 1-2 মিনিট নাড়ার পরে আমি চুলাটা জ্বালিয়ে দিব এবং অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত দুধটা গরম হয়। কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। দুধটা মোটামুটি গরম হয়ে এসেছে। এবার আমরা আগে থেকে যে কাস্টার্ড পাউডার একটু দুধ দিয়ে মিশিয়ে রেখেছিলাম তার মধ্যে এই গরম দুধটা আরও 2-4 চামচ মিশিয়ে নিব। এতে করে আর কোনোই লামসের সৃষ্টি হবে না। সরাসরি যদি কাস্টার্ড পাউডারটা ঢেলে দেন তাহলে কিন্তু অনেক সময় লামসের সৃষ্টি হয়। এবার এক হাত দিয়ে নাড়বো আর আরেক হাত দিয়ে কাস্টার্ড পাউডারটা মেশাবো। মিশিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ জাল দিতে হবে। ততক্ষণ জাল দিতে হবে যতক্ষণ না পর্যন্ত কাস্টার্ডটা ঘন হয়ে আসে। দেখতেই পাচ্ছেন কাস্টার্ডটা অনেকখানি ঘন হয়ে এসেছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে কাস্টার্ডটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে এটা কিন্তু আরও একটু ঘন হবে। অনেক সময় দেখা যায় আমরা কাস্টার্ড বানালে একটু বেশি পাতলা হয়ে যায় অথবা খুব বেশি ঘন হয়ে যায়। সো প্রথম সলিউশন হচ্ছে আপনার কাস্টার্ডটাকে আপনি খুব বেশি টানাবেন না। খুব বেশি টানালে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরে আরও ঘন হয়ে যাবে। প্লাস আরেকটা সলিউশন হচ্ছে যখন যে চামচটা দিয়েই আপনি নাড়বেন এরকম তোলার পরে দেখবেন যে কাস্টার্ডটা খুব সহজেই পড়ে যাচ্ছে না, চামচে অনেকখানি লেগে আছে, অনেকক্ষণ পর পর 1-2 ফোঁটা করে পড়ছে, তখন বুঝবেন যে এটাই রাইট কনসিস্টেন্সি। সো আমি এখন কাস্টার্ডটাকে ঠান্ডা করে নিচ্ছি। আমি এখানে আমার পছন্দের 5 ধরনের ফ্রুটস নিয়ে নিয়েছি। হাফ কাপ তরমুজ, হাফ কলা, হাফ অ্যাপেল, 10-12টা আঙুর আর 10-12টা ব্লুবেরি আমি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের ফ্রুটস এটাই ব্যবহার করতে পারেন। তবে কলা আর অ্যাপেল এ দুটো কিন্তু বেশিক্ষণ কেটে রাখলে কালো হয়ে যায়। সো ট্রাই করবেন সার্ভিংয়ের আগে এ দুটোকে মেশাতে কাস্টার্ডের সাথে। কাস্টার্ডটা ঠান্ডা হয়ে গেছে, এবার সবগুলো ফ্রুটস একসাথে মিশিয়ে নিব। দেখলেন তো ফ্রুট কাস্টার্ড বানানো কতটা সহজ। আমি ট্রাই করেছি খুবই ইজিভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আর যেসব বাচ্চারা ফ্রুট খেতে একদমই পছন্দ করে না তাদেরকে এটা বানিয়ে দিতে পারেন, দেখবেন যে তারাও ফ্রুট খাওয়া শুরু করেছে। এছাড়া সামনে যেহেতু ঈদ আসছে, ঈদে মিষ্টি আইটেম হিসেবে এটি ট্রাই করতে পারেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো দিন হাজির হব নতুন কোনো আইটেম নিয়ে। আল্লাহ হাফেজ।